নামের মহিমা। কৃপা ভগবানের ধন ভক্তের ধন ভক্তি। ভক্তের ধন কেমন? এ ধনে বলি হয়ে ভক্ত হাসে, কাঁদে, নাচে আর গায়। ভক্তিরসের মহিমা অপার অনন্ত। তাই ভক্তি লাভ তপস্যায় হয় না, যত্নে হয় না, অন্নদানে না, বেদ জ্ঞানে লাভেও হয় না। হয় কিসে? একমাত্র মহতের কৃপা বলে। ভগবত বলে ভক্ত ভগবানের অতি নিকটতম। সেই ভক্তি লাভের পথনির্দেশ রয়েছে নাম সংকীর্তনের মধ্যে, যার নাম তিনি প্রচার করার নির্দেশ দিয়েছেন। তবে জপ তপ পূজা অর্চনা এগুলো থাকতে কলিযুগে নাম সংকীর্তনের আজ্ঞা দিলেন কেন? সত্যযুগের ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে অর্চনা বা পূজা বাদ দিয়ে নাম সংকীর্তন? কারণ কলিহত জীবন সংক্ষিপ্ত, আবার জটিলতা কুটিলতার আবর্তে তারা আবর্তিত। সময় কোথাও ধ্যান, যজ্ঞ ও পূজা অর্চনা করব, এ সময় তাদের নেই। এ নাম নিতে লাগে না উপচার, উপকরণ ও আচার বিচার। বিশুদ্ধতা, অসুচি, সূচি, পথে, প্রবাসে, ঘরে, বাইরে, হাটে, মাঠে, ঘাটে শুধু রসনা সঞ্চালনেই নাম সংকীর্তনের কাজ হতে পারে। নামের এহেন মহিমা যে নাম নিলেই জীবের জীবনের উদ্দেশ্য সিদ্ধি হবে। এ নামের মহিমা সর্বযুগেই ছিল।